ভাই এটা দুবাইতে শিপমেন্ট হয়, গোপন সন্ধান আমি দিব এবং ব্যবসা করে যাতে লাভবান হতে পারে। এক্সপোর্ট, এটা হলো শিপম্যানের মাল, লেভেলের মাল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। ফেব্রিকটা একটু ধরে দেখেন, কি আপনারা বলবো, সিলেট পার্টি এই পাঞ্জাবি যে সাড়ে তিন লাখ টাকা লাভ করছে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেখানে কেউ ঠকে না, বায়ারও নিতে পারে, বাংলাদেশের পার্টিও নিতে পারে। আমার নির্ধারিত কোনো ইয়া নাই যেটা ভিডিও পুরা দেখবেন না, ঠকবেন আপনি। আমার কি কামরাঙ্গীর স্তরের আলামিন, হয়তো ভাই ভিডিওটা আলামিনও দেখবে। ও গতকালকে এসেও মাল নিয়ে গেছে। ও বিশ রোজার থেকে আমার সাথে ব্যবসা শুরু করে, অনলি ওর ফার্স্ট মহাজন আমি বিশ রোজা থেকে। তো অদ্যবধি পর্যন্ত উয়ারে আল্লাহ পাক যথেষ্ট পয়সার মালিক বানাইছে। এক্সপোর্ট, এটা আমার শিপম্যানের মাল ভাই, হান্ড্রেড কটন সুতি। নতুন উদ্যোক্তা আছেন আমার কাছে আসেন, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। হ্যাঁ, এক্সপোর্ট এক্সপোর্ট।
বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং রিজনেবল মালের দাম খুব রিজনেবল।
আপনি মালগুলি দেখেন না, যে দেখবে সেই পাগল হয়ে যাবে এই মালের জন্য। টার্কিস হান্ড্রেড কটন, পরে পানির দামে মাল দেয়। আমি তো বললাম যে পানির দাম। সাইজ হচ্ছে এম এল এক্স এর, অসাধারণ পকেট দিছে, কি সুন্দর পকেটের শর্ট প্যান্ট, হান্ড্রেড কটন। আশ্চর্য আশ্চর্য রেট, আশ্চর্য। এটা হলো পিছন সাইড আর এটা হলো সামনের সাইড। পানির দামে ম্যানসের ডেনিম, দেখেন কি সুন্দর মাল, বহুল পরিচিত ম্যানসের জার্সি প্রিন্টের, এটা পাওয়াই যায় না। দারুন দারুন অসাধারণ। গার্লসের সিক্স পকেট, এটা মাল নাই, যে আগে আসবে সে পাবে। বড়ই হট মাল, গরমের দিন, বড় সাইজ সব আছে, একবারে চোদ্দ বছর পর্যন্ত সাইজ এক্সপোর্ট এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্ট। রেজেক্ট দেওয়ার মালিক আল্লাহ পাক, আমরা সবাই আল্লাহর উপরে নির্ভর করি। অনেকটা মধ্যে এমব্রয়ডারি, অনেকটা মধ্যে প্রিন্ট, টাকা বেশি আমরা। দারুণ ফরক, নতুন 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 নতুন, একবারে নতুন। মার্কেটিংটা যদি জানে ইনশাল্লাহ তার উপরে উঠতে সময় লাগবে না। সাপোর্ট আমি, আমার কাছে এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি দুইটাই পাবে, কিন্তু বাংলাদেশে কোনো লোকাল মাল আমি বেচি না। লেডিসের প্লাজো, সুন্দর প্লাজো, কালারগুলি কালারগুলি এত সুন্দর মাল জোগাড় করাটাও মুসিবত ইনশাল্লাহ। এক্সপোর্ট এক্সপোর্ট মালগুলি থাকবে এই কন্ডিশন, মুড়ির মতো চলে, মুড়ির মতো। আমার কাস্টমারের সুযোগ সুবিধা আমার দেখতে হবে। এই যে এরকম রেশিও করা থাকবে ছয় পিস করে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজই আপনাদেরকে এরকম ব্যতিক্রমধর্মী ভিডিও দেয়া, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা এ ধরনের ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং তাদের মধ্যে আগ্রহ তৈরি হয় যে আসলেই গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হওয়া সম্ভব যদি সঠিক সন্ধান পাওয়া যায়। হ্যাঁ দর্শক, এই ভিডিওটা যারা সম্পূর্ণ না দেখবেন তারা হয়তো অনেক তথ্য জানা থেকে মিস করবেন, জানতে পারবেন যে আসলে এখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে কারা সফল হয়েছে। দর্শক, আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেয়া, বাকিটা তো আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশন নেবেন। আমি আপনাদেরকে এ ধরনের ভিডিও দেওয়ার উদ্দেশ্যে একটাই, যাতে করে আপনারা জানতে পারেন কোন প্রস্তুতকারকের কাছ থেকে এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পাওয়া যাবে, কারা কত কমে দিচ্ছে, তাদের কাছ থেকে আপনি ইনটেক কাপড়গুলো পাবেন রিজনেবল প্রাইজে। সেই সন্ধান আপনাদের হাতে শেয়ার করি। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম। ঈদুল আজহার পূর্ববর্তী মুহূর্তে সকল ব্যবসায়ীগণকে আমার ঈদ শুভেচ্ছা এবং ঈদের যে প্রোডাক্টগুলি, নিত্য নতুন প্রোডাক্টগুলি, সেই প্রোডাক্টগুলির গোপন সন্ধান আমি দিব এবং ব্যবসা করে যাতে লাভবান হতে পারেন, পর্যাপ্ত লাভবান হতে পারেন ইনশাল্লাহ আশা রাখি।
যারা আসতেছে কিভাবে আসবে?
আমার প্রতিষ্ঠানে আসতে হলে আপনি যদি আবদুল্লাপুর আশুলিয়া দিয়ে আসেন তাহলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন, যদি সাবান নবীনগর দিয়ে আসেন তাহলে বাইপাইলে নামবেন, যদি চান্দুরা ইপিজেড দিয়ে আসেন তাহলে বাইপাইলে নামবেন। Baipail to Bagabari bus stand একশো গজ দূরত্ব, এর মধ্যে আমার ওয়্যার হাউস ইনশাল্লাহ।
শোরুমের নামটা কি কিভাবে আসবে?
আমার শোরুমের নাম সরকার ফ্যাশন। সরকার ফ্যাশন হচ্ছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেখানে কেউ ঠকে না, সবাই জিতে এবং এইখানে কোনো প্রকারের জুলুম করা হয় না ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করতে যাচ্ছি যে প্রোডাক্টটি দিয়ে, সুন্দর একটি গরমের প্রোডাক্ট।
খুব ভালো চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব মানে ভালো না শুধু দ্রুত দৌড়ায়। এই প্রোডাক্টটি পাঁচটা কালার আছে, Turkish hundred cotton, Turkish fabric, hundred cotton, size পাবেন চারটা, এস এম এল এক্সেল, এই চারটা সাইজ, চারটা পাঁচটা কালার পাবেন। মালগুলি আমরা শিপমেন্ট করে থাকি। পিছনে পকেট আছে, সামনে দুইটা পকেট আছে, গরমের আরাম। এই মালগুলি আমার কাছ থেকে নিতে পারবেন আমার ক্রেতাবৃন্দরা একশো বিশ টাকা,
এই মালগুলো নিয়ে ব্যবসায়ীরা কেমন প্রফিট করতেছে ধারাবাহিকভাবে?
তিনশো টাকা সর্বনিম্ন বেচতে পারবে, সাড়ে তিনশো চারশো টাকাও বেচে।
মালের কাপড় চাহিদা
মার্কেট ওয়াইজ মালের রেট অনেক চাহিদা, অনেক অনেক ইনশাল্লাহ। তারপরে আসি ঈদের পাঞ্জাবি, হট কালেকশন, খানদানি পাঞ্জাবি নিয়ে কথা বলবো। খানদানি পাঞ্জাবি, পাঞ্জাবিগুলি হচ্ছে একটু কাছে আসবেন দয়া করে, সুন্দর করে দেখার সিস্টেম করে দেন। এই যে এক একটা পাঞ্জাবির দাম চার হাজার পাঁচ হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম, আমি দিচ্ছি অনলি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকায় কিনে, পাঁচশো টাকায় কিনে কয় টাকা বিক্রি?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা সর্বনিম্ন পনেরোশো দুই হাজার টাকা বেচবে। আর বসুন্ধরা সিটিতে গেলেই তো চার হাজার পাঁচ হাজার টাকা দাম, এত চাহিদা।
এত চাহিদা।
গত রোজার ঈদের মানে কি আপনারা বলবো, সিলেট পার্টি এই পাঞ্জাবি যে সাড়ে তিন লাখ টাকা লাভ করছে, তার শোরুম হলো তিনটা। তারপরে আসি হাই গেটআপের, ও পাঞ্জাবির আপনার সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, রেগুলার সাইজ আটত্রিশও আছে। আর পাঞ্জাবিগুলি বেশ খানদানিক, অনেকগুলি কালার আছে। আপনি এখানে একটু স্যাম্পলটা দেখান ওনাদেরকে, স্যাম্পলগুলি সুন্দর, স্যাম্পলগুলি যদিও আমার সাজানো নাই, তারপরেও
এমন আরো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, এমব্রয়ডারি, স্ন্যাপ বটম, কোনো কাঠের বুতাম, কোনো প্লাস্টিকের বুতাম, এইগুলা কোনো যেই যেই মালগুলি বর্তমানে জট, ওই জট কোনো মাল আমার কাছে নাই।
এই কাপড়
আমার কাছে সব হচ্ছে হট মাল। এই পাঞ্জাবিগুলি নিয়ে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে কেউ বসে থাকবে না, সুন্দর মতো বেচে ক্লিয়ার হতে পারবে। এবার আসি পাঞ্জাবি গেল। এই আপনার পলোটা হাই গেটআপের পলো, বসুন্ধরা সিটি ছাড়া লোকালে কোনো পলো এই পলো পাবেন না। আর যদি কেউ নিয়ে বিক্রি করে থাকে সেটা আমার কাছ থেকেই। এই পলোগুলির যথেষ্ট পরিমাণের কালার আছে, যথেষ্ট পরিমাণের কালার আছে, হাই গেটআপের দারুণ কালারগুলি দারুণ, নতুন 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 নতুন, একবারে নতুন।
ভালো লাভের একটা সুযোগ আছে এই প্রোডাক্টগুলোতে। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলি হচ্ছে একশো percent perfect measurement, hundred cotton, colourful মাল। প্রোডাক্টগুলি কিনে যে কোনো ক্রেতা যে কোনো পজিশনে ভালো কিছু উপার্জন করতে পারবে ইনশাল্লাহ। রেজেক্ট দেওয়ার মালিক আল্লাহ পাক, আমরা সবাই আল্লাহর উপরে নির্ভর করি। এই যে বাচ্চাদের প্লাজো আছে, গার্লসের প্লাজো, অনলি একশো টাকা দাম, কালার আছে, একশো টাকা দাম, মাত্র একশো টাকা।
একশো টাকা।
কালারগুলি দেখেন চমৎকার চমৎকার, পিছনে পকেট আছে, দারুন দারুন অসাধারণ। গার্লসের সিক্স পকেট এটা। এই মালগুলি পাবে অনলি একশো টাকা। বয়েজের টি-শার্ট
আপনার কাছে কি এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি দুটোই আছে?
আমার কাছে এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি দুইটাই পাবে, কিন্তু বাংলাদেশে কোনো লোকাল মাল আমি বেচি না, লোকাল মাল বেচি না। যেটা নারায়ণগঞ্জ রাত ভরে বানায় দিন ভরে বেচে, আমি ওই মাল বেচি না। এই মালটা পঁয়ত্রিশ টাকা দাম, হান্ড্রেড কটন প্রিন্টের বয়েজের টি-শার্ট, দুই থেকে দশ বছর সাইজ, পঞ্চাশ পিস করে বিলিস্টার থাকবে, এই যে এরকম সব প্রিন্টের।
আমার টাকাটা নিয়ে নেন, ওটা ধরে নিতে হবে।
এই যে
উনি আসছে কোন জায়গা থেকে?
আমি রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী থেকে এত দূরে আসছেন, এই প্রতিষ্ঠানটা কি বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে মনে হয় আপনার?
হ্যাঁ, বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং রিজনেবল মালের দাম খুব রিজনেবল, রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কেউ যদি এখানে আসে সে কি লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে।
অনেক ধন্যবাদ আপনাকে মতামত দেওয়ার জন্য।
বাবুর এই মোবাইলটাই ভাই, এটা প্লাজো, লেডিসের প্লাজো, সুন্দর প্লাজো, কালারগুলি দেখবেন অসাধারণ কালার, লেলিন ফেব্রিক, লিলেনের মধ্যে।
কি দেখাচ্ছেন? লিলেনের মধ্যে
কালারগুলি দেখেন, একটা একটা করে কালার দেখায়। হ্যাঁ দেখেন যে অসাধারণ কালার, অসাধারণ আনকমন কালার। এই কালারগুলি এত সুন্দর মাল জোগাড় করাটাও মুসিবত, সুন্দর। আপনাদের একটা একটা করে কালার দেখাচ্ছি, কারণ আমার গ্রাম গ্রাম বাংলার মা বোনেরা যেটা চায় আমি সেটাই ম্যানেজ করার চেষ্টা করি ইনশাল্লাহ।
নেক্সট,
খুবই দারুণ, খুবই দারুণ। গরমের মধ্যে মা খালারা প্লাজু এবং টি-শার্ট, তারপরে একটা সুন্দর বুকরা। টি শার্ট গুলি দেখছেন, হান্ড্রেড কটন, দারুণ অসাধারণ প্রিন্ট, লেডিসের টি-শার্ট।
এটা কি এক্সপোর্ট কোয়ালিটি না এক্সপোর্ট?
না, এটা এক্সপোর্ট, এক্সপোর্ট। মালগুলি থাকবে এই কন্ডিশনে, ওয়ান ওয়ান পলি, অনেক রকমের কালার আছে, অনেক রকমের কালার আছে। কালারগুলি একটু দেখাই, এরকম অনেক রকমের কালার আছে। তো এই টি শার্ট গুলি সাইজ পাবে আপনার S M L X L double X L. তো এই মালগুলির রেট হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, পূর্বে বেশি ছিল, এখন কমাই দিছি কারণ মাল শেষের পথে, স্টক সীমিত। তারপরে আসি ম্যানসের পলো,
কেমন চাহিদা এগুলো?
মুড়ির মতো চলে, মুড়ির মতো ম্যানসের পলো, এম এল এক্সেল, বাংলাদেশের রেগুলার সাইজ, বাংলাদেশের রেগুলার সাইজ। মালটা আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর মর্জি, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর ফেব্রিকটা hundred cotton pique polo, hundred cotton pique polo, কোনো পলিস্টার, কোনো সিনথেটিক, কোনো এক্সপেন্ডেক্স এই কোয়ালিটি মাল আমার কাছে নাই। পলিস্টার মানেই রাবার, মানে হচ্ছে স্কিনের ক্ষতি। এই যে এরকম কোয়ালিটির পলোগুলি আমার কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে একশো বিশ টাকা অনলি। আর হ্যাঁ, আর মালগুলি থাকবে সব এই যে এরকম one one poly, one one poly. আর একটু দেখাই, এই ওয়ান ওয়ান পলি একশো বিশ টাকার পলোগুলি, এই দেখেন মাল স্টকে আছে, সমস্যা নাই, ধীরে ধীরে নিতে পারবেন আজ অথবা কাল। মাল ভালো, কোনো সেরা ফাটা থাকলে এক্সচেঞ্জ আছে, সমস্যা নাই। আমার কাস্টমারের সুযোগ সুবিধা আমার দেখতে হবে, যেহেতু আমার আমার সাথে তারা বারো মাস ব্যবসা করে। আর একটা পলো আসি, এই পলোটা হবে একশো তিরিশ টাকা, সাইজ রেগুলার, সাইজ রেগুলার আপনার এম এল এক্সেল, হান্ড্রেড কটনের পিকে পলো সিঙ্গেল জার্সি, এটা সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটনের অল ওভার প্রিন্ট, এটা রেট একশো তিরিশ টাকা।
নতুন মনে হচ্ছে।
একবারে নতুন, নতুন মানে কি, এই যে এরকম রেশিও করা থাকবে ছয় পিস করে পার কালার, কালারের কমতি নাই। এই যে এরকম কালার আছে, তারপরে আরো কালার আছে, এই যে এরকম কালার আছে। মালগুলো অসাধারণ, সুন্দর মাল, সুন্দর, দারুণ, কালারের কমতি নাই, যথেষ্ট ভালো ভালো কালার আছে। বাচ্চাদের আরেকটা, এই যে এটা গার্লসের, ওভেনের, ওভেনের।
আপনি কি নিজে বিশ্বাস করেন আপনার ভিডিও দেখা দেশের ব্যবসায়ী ভাইয়েরা উপকৃত হবে? হ্যাঁ বলো।
শুনেন, আমি এটা বিশ্বাস করার কিছু নাই, আমার কাস্টমার এসে আমাকে বলে ভাই সুন্দর রিজিক দিছে আল্লাহ পাক, এটাই মনে আত্মা শান্তি পাওয়া যায়, আত্মা শান্তি পাওয়া যায়। আর বিশেষ করে আমি সবগুলির ভিডিওতে যে জিনিসটা বলি সেই জিনিসটা হচ্ছে, যারা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা আছেন, আমার কাছে আসেন, ইনশাল্লাহ আল্লাহর মসজিদ রিজিকের মালিক আল্লাহ পাক, আপনি আমি করব ডিউটি। যারা নতুন উদ্যোক্তা আছে তারা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার কাছে আসলে ব্যবসার যে টিক্স, ব্যবসা কিছু না, কত দিয়ে কিনতে হবে, কত ব্যস্ত হবে, কত দিয়ে কিনতে হবে, কত দিয়ে ব্যস্ত হবে, আর কোন মালটা হট মাল রেগুলার চলে, এতটুক থিম যদি তার ভিতরে থাকে, মার্কেটিংটা যদি জানে, ইনশাল্লাহ তার উপরে উঠতে সময় লাগবে না। সাপোর্ট আমি, সাপোর্ট আমি ইনশাল্লাহ। আর এই যে এখানে আসি, এই যে বাচ্চাদের গার্লসের, গার্লসের ওভেনের, হ্যাঁ এক্সপোর্ট, এক্সপোর্ট, এটা ওভেনের শর্ট প্যান্ট গার্লসের, এটা হলো গার্লসের, আর এটা হচ্ছে বয়েজের, এটা হচ্ছে বয়েজের। এই মালগুলি বেশি আমরা আশি টাকা। সাইজ আছে কিডসের মাল, আপনার দুই মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। ওভেনের আরেকটা ফ্রক দেখাই, এই যে এই ফ্রকটা আছে একশো বিশ টাকা বেশি আমরা, দারুণ ফ্রক, হ্যাঁ দারুণ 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 অসাধারণ।
ভালো চলছে।
এটা অবশ্যই এই যে এই যে টাঙায় রাখছি একটা এরকম, বুঝছেন এই ফ্রকটা। আর গরমের আরামের জন্য বয়স্ক লোক বা চ্যাংরা বুড়া উভয়েরই দরকার এই যে ট্রাউজার। এখন আর প্যান্ট পরতে ভালো লাগে না, গরমের মধ্যে হালকা ঘাম থেকে বাঁচার জন্য এই ব্যবস্থা ট্রাউজারগুলি। ট্রাউজারগুলি দেখেন, এই যে সুন্দর ডস্টিং আছে, চমৎকার। এই যে এই যে প্রত্যেকটা মালের ভিতর ডস্টিং আছে, এই ডস্টিং গুলি আছে, ডস্টিং পাইবেন। তারপরে দেখেন একবারে এক্সপোর্ট, এটা আমার শিপম্যানের মাল ভাই, হান্ড্রেড কটন সুতি, মালটার সুতি সব গ্রামীণ চেক। মালটার সাইজ পাবেন, যদি কেউ ওভার সাইজ খুঁজে আমার কাছে যোগাযোগ করেন, M L X L double X L, যদি দু একটা থ্রি এক্সেল লাগে ওভার সাইজ আমার কাছে পাবে ইনশাল্লাহ। আল্লাহ মুজিব। কালার আছে কয়েকটা কালার ভাই, একটা কালার না, কালার আছে কয়েকটা। দেখেন অসাধারণ, প্রত্যেকটা মালে হ্যান্ডটেক করা, প্রত্যেকটা মালের ইয়া হবে এইরকম one one poly, one one poly. মালটার রেট ধরতেছি কত? মাল মাত্র একশো পঞ্চাশ টাকা,
সস্তায় দেন বিদায় কি
তিন থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করবে। একটা লঙ্গির চেয়েও কম দাম, আবার আরামদায়ক, কোথাও বেড়াইতে গেলেও পড়তে পারবে, বাজারে গেলেও পড়তে পারবে, মসজিদে গেলেও পড়তে পারবে। অসাধারণ একটা জিনিস, গরমের আরাম। আমার কোয়ালিটি ভালো, জানতে হবে আমার কোয়ালিটি ভালো
প্রতিবারের মতো এবারও কি কোনো ব্যবসায়ীর সফলতার গল্প শোনা যাবে?
ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ সত্য, জমিন সত্য, আসমান সত্য। এই অন্তরের মালিক আল্লাহ পাক, শরীরের মালিক আল্লাহ পাক। ইনশাল্লাহ আশা রাখি আমার কাছ থেকে এসে মাল ক্রয় করে নিয়ে কেউ বলতে পারবে না যে তার লুস্কান হয়েছে, কেউ বলতে পারবে না তার লুস্কান হয়েছে, লাভ হয়েছে ইনশাল্লাহ। তার মধ্যে একটা কথা বলি আপনাকে, কামরাঙ্গীর চরের আলামিন, হয়তো বা এই ভিডিওটা আলামিনও দেখবে, ও গতকালকে এসেও মাল নিয়ে গেছে। ও বিশ রোজার থেকে আমার সাথে ব্যবসা শুরু করে, অনলি ওর ফার্স্ট মহাজন আমি বিশ রোজা থেকে। তো অদ্যবধি পর্যন্ত উয়ারে আল্লাহ পাক যথেষ্ট পয়সার মালিক বানাইছে সততার কারণে। ও সততা, আমিও সততা দেখাইছি পর্যাপ্ত ওর সাথে ইনশাল্লাহ। হয়তো এই ভিডিওটা আলামিনও দেখবে, কামরাঙ্গীর চরের আলামিন। এখন যে মালগুলি দেখতে যাচ্ছেন, আমার কাছে ভ্যারাইটিস কিছু সুন্দর মাল আছে, ভ্যারাইটিস।
লেডিসের লেডিসের প্যান্ট প্লাজো ব্যাকি, লেডিসের বেকি প্যান্ট। এই দেখেন, এই যে এটা কিন্তু লেডিসের বেকি,
এটা কি এক্সপোর্ট?
এক্সপোর্ট, এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্ট। ঢাকায় যাদের শোরুম আছে তারা আমার এই মালগুলি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। অল্প কিছু মাল আছে ভাই, বেশি মাল নাই, যে আগে আসবে সে পাবে। মালগুলো অসাধারণ, হান্ড্রেড কটন, নরম নরম নরম, খুবই খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক সফট ফেব্রিক। এই মালগুলো অল্প কিছু মাল, এই একটা কার্টুনে আছে, কালার আছে অল্প, অ- অফুরন্ত কালার, কালারের অভাব নাই। দারুন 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 দারুন, মালগুলি খুবই ভালো। হ্যাঁ, এগুলো হট কালেকশন, হট কালেকশন না হলে তো আমি আপনাকে আ- ডাক দিতাম না ভাই। <laughs> হ্যাঁ, এই যে প্লাজোগুলি দেখেন, এই যে এর ভিতরে একই সাথে যাইবো আমার। এবার এসে দারুণ, অসাধারণ।
প্রাইসটা কত করে দিচ্ছেন বললেন?
এটা রেগুলার সাইজের মাল তো, প্রাইসটা আমি একবারে পানির দাম দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা। সব কিউসি প্রোডাক্ট, এগুলা সব কিউসি করে রাখা এখানে, শুধু আয়রনের দরকার, আর কিছু দরকার নাই। এবার আসি ম্যান্সের কিছু অল্প দামে, পানির দামে প্যান্ট, পানির দামে ম্যান্সের ডেনিম দেখেন সুন্দর।
পানির দাম।
এই ডেনিমগুলি পাচ্ছে আমার কাছে অনলি ফর, বলবো নাকি রেটটা, মানুষ বললে আশ্চর্য আশ্চর্য রেট, আশ্চর্য আছে আছে না মানে আমার ক্রেতাদের জন্য অনলি ফর যারা আমার একবারে পুরাতন কাস্টমার তাদের জন্য আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আড়াইশো।
কালারগুলি দেখেন।
তাহলে ব্যবসা করার ইচ্ছা থাকতে হবে না?
হ্যাঁ, ব্যবসা করার ইচ্ছা থাকে, অগাধ ব্যবসা কি? ব্যবসা হচ্ছে অগাধ বিশ্বাস, সততা, এটা হচ্ছে ব্যবসার মূল পুঁজি হিসাব। যার ভিতরে এগুলো ভালো থাকবে সেই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ। শর্ট প্যান্টের কথা বলতেছি না, শর্ট প্যান্ট অল্প কটা, ফোর কোয়ার্টার শর্ট প্যান্ট এগুলো অল্প কটা মাল আছে, যে আসবে দেখে শুনে নিবে। এবার বয়েজের পলো, বয়েজের পলোটা দেখাই। অসাধারণ কিছু পলো আছে, একবারে এমব্রয়ডারি করা মালগুলি থাকবে আপনার এইরকম, একবারে অনেকটার মধ্যে এমব্রয়ডারি, অনেকটার মধ্যে প্রিন্ট, বিশ পিস করে একবারে রেশিও করা মাল। এই মালগুলি আমি এই যে এমব্রয়ডারি সাইজ হচ্ছে দুই থেকে দশ পর্যন্ত, এই মালগুলি অনলি আশি টাকায় দিচ্ছি, আশি টাকায় দিচ্ছি। পিকে বলো, দারুণ মাল, দারুণ, অসাধারণ। ম্যানসের টি শার্ট, গেজ লেভেলের, এখানে আলো কম, গেজ লেভেলের এই টি শার্টগুলি আমি দিচ্ছি পঁচানব্বই টাকা গেজ। তারপরে পাবে আপনার এই যে সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট, পঁচানব্বই টাকা অনলি। এর ভিতরে থাকবে লাকোস্ট, লাকোস্ট পঁচানব্বই টাকা অনলি। এই মালগুলি সাইজ হচ্ছে M L X L, double X L নাই, দুই একটা থাকলে থাকতে পারে। ওভার সাইজ অনেকে খুঁজে, কালার আছে অফুরন্ত কালার, মাত্র পঁচানব্বই। এই যে বয়েজের একটা দেখেন, একবারে পানির দামে মাল দেয়। আমি তো বললাম যে পানির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। দুই বছর থেকে দশ বছর, দুই বছর থেকে দশ বছর। একটু কাছে আসেন, একটু কাছে আসেন ভাই। এই যে মালগুলি থাকবে সব one one poly, single piece poly করা থাকবে। দুই থেকে দশ বছর সাইজ, অনলি পঁয়ত্রিশ টাকা দাম। তারপরে আসি ম্যাগি, বাচ্চাদের ম্যাগি, বড়ই হট মাল গরমের দিন। এই ম্যাগিগুলি সাইজ থাকবে দুই থেকে দশ। কালারগুলি দেখান, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, সব ইনটেক মাল।
সব ইনটেক মাল।
চল্লিশ পিসের চারটে কালার পাবে, আর সাইজ পাবে দুই থেকে দশ। খুদা পঞ্চাশ টাকা রেট। আমার ফুলাফানে যদি পঞ্চান্ন টাকা চায় বা পঞ্চান্ন টাকা নেয়, মার দিবেন ধরে আমার সামনে। হ্যাঁ, পঞ্চাশ টাকা, মালিকে যেটা বলছে সেটাই, অনলি পঞ্চাশ। এবার আসে গার্লসের টপস, গার্লসের টপস, এটা গার্লসের। মেহেদে ইয়াটা গেল রাউন্ডটা, এই যে বড় সাইজটা দাও তো। এই টপসগুলি, হ্যাঁ এটা রাউন্ড।
প্যানেলের রাউন্ড।
এই টপসগুলি কালার হবে চারটা, চারটা কালার হবে। আপনি সত্তর টাকা প্রাইস হবে ভাই। বড় সাইজ সব আছে, একবারে চোদ্দ বছর পর্যন্ত সাইজ আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পর্যন্ত। অনলি সত্তর টাকা প্রাইস, সত্তর। ভালো মানের দুই একটা মাল, গর্জিয়াস মাল, যেটা হট মাল না দেখাইলে চলে। হ্যাঁ, এবার আসি ডপ শোল্ডার ম্যানসের, সামনে প্রিন্ট, পিছনে দেখেন একটা গর্জিয়াস প্রিন্ট।
ব্যতিক্রম প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম মানে ভায়ারে করছে, ভায়ারে। এই যে দেখেন
এটা কি এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি?
ভাই, এটা দুবাইতে শিপমেন্ট হয়, একবারে গর্জিয়াস মাল। প্রিন্টগুলি দেখেন, একবারে অসাধারণ আনকমন মাল।
হ্যাঁ, এটা বিক্রি করতে কারো গায়ে বাজবে না। এই মালটা যে বিক্রি করবে, বিক্রি করতে বেগ পাইতে হবে না তার।
নিলেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এটা যাইব প্রিন্টের গুণে দারুণ। আর ফেব্রিক গুলো একবারে মোম পালিশ, নরম ফেব্রিক। জিএসএম একশো আশি, এম এল এক্সেল মাল পাইবো এরকম ওয়ান ওয়ান পলি। মালগুলি এই যে সব, এখানে কোনো লেডিস কালার নাই যে গোলাপি, লাল, হলুদ, এগুলো লেডিস কালার। আমার এখানে সব মেন্স কালার, পুরুষের কালার। আমার এই মালগুলি একশো ষাট না একশো ষাট না দেড়শো টাকা, দেড়শো টাকা প্রাইস। অসাধারণ হট মাল। বয়েজের টি শার্ট এই যে দশ পিস করে ব্লিস্টার করা, রেশিও করা, কালার সাইজ, নাইকি, স্পাইডারম্যান, এরকম। এই যে এই এই মালগুলি রেট পঞ্চাশ টাকা, হান্ড্রেড কটন সিঙ্গেল জার্সি। মাল শেষ, অল্প মাল আছে। এটার আর কি অ্যাডভার্টাইজ দেবো কোন, এটার দেওয়ার কিছু নাই। আর পলো, ওই যে ওইদিকে সুন্দর সুন্দর পলো দেখাইছি না ভাই, অল্প কিছু পলো আছে একশো টাকা প্রাইজের।
প্রচুর বিক্রি করছেন।
হ্যাঁ শেষ, একশো টাকা প্রাইজের অল্প কিছু পলো আছে, যেটা একশো টাকা প্রাইজ, এরকম দশ পিস করে বান্ডিল করা থাকবে, রেশিও করা। এটাও শেষের পথে ভাই,
আপনার কাছে আইটেমের শেষ নাই।
শেষ নাই, রেটেরও শেষ নাই ভাই, হালকা রেট। এই দেখেন এই যে পলোগুলি একশো টাকা প্রাইস, পলো শেষ, এম এল এক্সেল। এবার আসি ফ্রক, বাচ্চা কিডসের ফ্রক। আবার অনেকে কইব যে কিডসের মাল দেখাইলো না, রাগ হইলাম, রাগের কিছু নাই। ফ্রকগুলি অসাধারণ, দারুণ স্টাইল, সেট
ফ্রকটা কি এক্সপোর্ট কোয়ালিটি না এক্সপোর্ট?
এক্সপোর্ট। এটা হলো শিপম্যানের মাল, এটা সেট হলো আপনার দুই দুই মাস থেকে ছত্রিশ মাস, পনেরো পিসে ব্লিস্টার করা, ওইভাবে ওয়ান ওয়ান পলি, পনেরো পিসে ব্লিস্টার। মালটা এইভাবে শিপম্যান হয়, পলি কার্টুন। এই মালটার রেট হলো একশো পঞ্চাশ টাকা সেট।
আপনার আপনার কাছে কি সারা বছর শিপমেন্ট ক্যান্সেলের মাল কম বেশি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, বাংলাদেশে ফ্যাক্টরি একটা না, হাজার হাজার ফ্যাক্টরি, হাজার হাজার ফ্যাক্টরির মধ্যে আমার তো মাত্র কয়টা না পনেরো বিশটা ফ্যাক্টরির সাথে লিয়াজু। কাজে এই পনেরো বিশটা ফ্যাক্টরির মাল আমি আনি, আর আমি আমার আল্লাহর বান্দাদেরকে, আমার কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি সঠিক মূল্যে ইনশাল্লাহ।
তাদের থেকে তারাই তারাই লাভবান হয়।
ম্যান্সের এই যে আরেকটা আছে, পানির পানির দাম, ম্যান্সের টি শার্ট পানির দাম। দেখেন কি সুন্দর মাল, কালারগুলি কত সুন্দর, গর্জিয়াস, প্রিন্টগুলি গর্জিয়াস, একবারে মোম পালিশ ফেব্রিক। এই মালগুলি এই যে এরকম ওয়ান ওয়ান পলি, এই মালগুলি পাইব মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি, এম এল এক্সেল, ফেব্রিক দারুণ, গরমের আরাম, এগুলো হচ্ছে গরমের মাল। এবার আসি জার্সি, ম্যান্সের জার্সি, বহুল পরিচিত ম্যান্সের জার্সি প্রিন্টের, এটা পাওয়াই যায় না। তো ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আশি টাকায় দিচ্ছি, আশি টাকা, পানির দাম, পানির দাম।
সবই পানির দাম।
এই দামে অন্য কোথাও থেকে পাইবো না। উত্তরায় গেলে এর চেয়ে দাম বেশি, মিরপুরের দাম বেশি, আমার কাছে একমাত্র কম দাম।
এই মালগুলি আশি টাকা, বিভিন্ন কালার আছে, কালারের অভাব নাই, জার্সির অনেক কালার থাকে, এই কারণে অল্প দেখাইলাম। আর এই যে বয়েজের শর্ট প্যান্ট, বাচ্চা শর্ট প্যান্ট দেখেন প্রিন্টগুলি একবারে ই প্রিন্ট, এটারে কইলো যে স্টিকার প্রিন্ট। প্যান্টগুলি দেখান, দারুন দারুন ওভার ফেন্সি মাল, এক্সপোর্টই তো ওভার ফেন্সি।
এগুলো কি এক্সপোর্ট মনে হচ্ছে?
এই মালগুলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুই মাস থেকে একবার ছয় বছর পর্যন্ত অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনি মালগুলি দেখেন না, যে দেখবে সেই পাগল হয়ে যাবে এই মালের জন্য। এবার বয়েজের আরেকটা সেট, এডিডাইসের সেট, এটা হইলো হাফ প্যান্ট আর এই হইলো গেঞ্জি, এডিডাইসের এই সেট। এই সেটগুলি পাইবো আপনার দুই মাস, দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত এই সেটটা। এটা হচ্ছে এডিডাইসের সেট, শর্ট প্যান্টটা টার্কিসের, সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটনের গেঞ্জিটা। এই সেটগুলি অনেক ধরনের কালার আছে, সাইজ দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত এইরকম ওয়ান ওয়ান পলি পাইব। এই যে এই মালগুলি, এইগুলা দিচ্ছে একশো বিশ টাকা, উত্তর থেকে আনতে হইবে একশো আশি টাকা দিয়ে। একবারে পাকাপোক্ত কথা বললাম, ভিডিও পুরা দেখবেন না, ঠকবেন আপনি। আমার কি, আমার কি, পুরা ভিডিও দেখলে আপনি মজা পাইবেন। দরবারের আগে বাজারের, বাজারের আগে দরবারের শেষে কথায় আছে, মুরব্বীরা বলতো। তাহলে পুরা ভিডিও দেখলে আপনি মজা পাইবেন, এছাড়া মজা মিলবে না। মজা এত সস্তা না। এবার আসেন ফ্রক, কিডসের ফ্রক দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ পকেট দিছে, কি সুন্দর পকেট, কত সুন্দর এক্সপোর্ট, এগুলো সব দুবাইতে শিপমেন্ট হয়। দেখেন না এই যে কি সুন্দর, কত সুন্দর। এই মালগুলি সব থাকবো এই যে এরকম বারো পিস করে ব্লিস্টার করা, সাইজ ওয়াইজ বারো পিস করে ব্লিস্টার করা। আপনি এই মালগুলি মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা। যা উত্তরায় গেলে একশো বিশ টাকার নিচে পাইবো না কেউ, আমার কাছে শুধু নব্বই টাকা। আমার এক পিস মালে যদি ছিদ্র বাইর হয় এক্সচেঞ্জ আছে, আমি বারবার বলি, আর আমি বারবার এটাও বলি, হোলসেল, কোনো খুচরা কাস্টমার আমাকে দয়া করে ডিস্টার্ব করবেন না। আমার এখানে আসতে হলো হোলসেল, আর যারা ব্যবসায় দুর্বল আছেন তারা আসেন আমার সাথে, ইনশাল্লাহ আল্লাহর মর্জি তারে সবল করার দায়িত্ব আমার। অনেক মাল কয়টা দেখামু কন।
আজকে এমনিতে অনেক মাল দেখানো।
এই যে ম্যানসের এই শর্ট প্যান্টটা, চেকের শর্ট প্যান্ট, হান্ড্রেড কটন সুতি মাল, গরমের আরাম। এই মালটা দেবো হুদে একশো টাকায়, একশো টাকায়। এটার হলো এম এল এক্সেল, তিনটা সাইজ, কোনো ওভার সাইজ নাই, রেগুলার সাইজ। কালার পাইবেন কয়েকটা। আমি এটা দিব যে পিছনে ছয়টা পকেট, পিছনে দুইটা, দুই সাইডে দুইটা, সামনে দুইটা, ছয়টা পকেট। কালারগুলি দেখেন কতটা অসাধারণ কালার, চেকগুলি তিনটা চারটা চেক আছে। এই মালগুলি একশো টাকা, একবারে কিউসি পাঁচ মাল।
অসাধারণ মাল। অল্প কিছু শার্ট আছে মেন্সের, এটা আর দেখাইলাম না, যারা আসবে তারাই পাবে, অল্প দামে দেবো, মাত্র দেড়শো টাকা। বডি দেখাইলাম না। এইটা হইলো লেডিস, ইয়া বেল্টওয়ালাটা দাও। স্টাইল দুইটা, একটা বেল্ট ওয়ালা একটা বেল্ট ছাড়া। জানি না লেভেলের মাল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। ফেব্রিকটা একটু ধরে দেখেন, ধরে দেখেন ফেব্রিকটা কি অসাধারণ, মোম পালিশ, আরাম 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 আরাম। লেডিসের মাল। এই যে পিছন সাইডটা দেখান, এটা হলো পিছন সাইড আর এটা হলো সামনের সাইড। অসাধারণ দারুণ মাল। কালার হলো পাঁচটা, আর কালারগুলি কই? মাল হলো বিস্কুট কার্টুনে, মাল হলো বিস্কিট কার্টুনে। বায়ারও নিতে পারে, বাংলাদেশের পার্টিও নিতে পারে, বাইরের কাছে দিতে হবে। আমার বাংলাদেশি ভাইরা কোনো দোষ করে নাই, বাংলাদেশি মা বোনেরাও কোনো দোষ করে নাই, তারাও ভালো জিনিস পরবে। এই যে মালগুলি দেখছেন, একবার বেল্ট স্টাইল। এটার সাইজ হচ্ছে কি আপনার আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত এই মালটার সাইজ। কালার পাঁচটা, রেট একবারে পানির দাম একশো আশি টাকা, একবারে পানির দাম। যে একশো আশি টাকা, এটা মজুরিও না ভাই, মজুরিও না, খালি স্টক প্রাইসে কেনা দেখে দাম কম। হ্যাঁ, ব্যবসায়ীরা মজুরির দামে মাল পাইব, এই প্রোডাক্টটা পাইবো মজুরির দামে ইনশাল্লাহ, আল্লাহর মর্জি। এই ছিল আমার ঈদের হট কালেকশন, এবং আরো আরো মাল আছে স্টকে, যেটা আমি দেখাইতে অক্ষম হয়ে গেছি, মানে আমার আর শরীরে কুলাইতেছে না। ইনশাল্লাহ যারা আমার কাছে আসবেন, ভালো মতো ব্যবসা করবেন, সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।